প্রিয় দর্শক বিগত পাঁচ বছরের সফলতার সিঁড়িতে আজকে আমি পা দিতাছি সবাই থাকবেন আমরা সাথে। বিসমিল্লাহ রহমান রহিম।
তো ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
এই যে একটা সিঁড়ি আপনি বিগত পাঁচ বছরের সফলতার প্রথম ধাপ, প্রথম সিঁড়ি।
প্রথম ধাপ।
তো প্রথম সিঁড়িতে তো উঠে গেলেন, এখন সফলতার তো বহু সিঁড়ি আছে ভাই।
হ্যাঁ।
এখন
হ্যাঁ আর একটা সিঁড়ি ভাই এই দিক দিয়ে যাইবো।
এদিক দিয়ে আরেকটা সিঁড়ি যাইবো। এখন যে এই যে আপনি সফলতার সিঁড়িতে উঠে গেলেন, এই সফলতার সিঁড়ির পিছনে অবদানটা কার?
এটার অবদান তো ভাই যিনি আমার এই জগতে আনছে আর যারা আমার ভিডিও দেখছে হ্যার- হেরাই কিন্তু এটা সফলতার এক নাম্বার অংশীদার।
দেখছে, যারা ভিডিও দেখছে, অংশীদার। তো এই যে আজকে আপনি সফলতার সিঁড়ি বায়া বায়া একটা সিঁড়ি বায়া বায়া উঠলেন, তো এই যে একটা বাড়ি নির্মাণ আপনার হইতাছে, এটার অনুভূতিটা কিরকম লাগতেছে ভাই
হুম। ভাই এটার অনুমতি আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমরা বিগত পাঁচ বছর ধরে ভিডিও বানাই। আমি কিন্তু গ্রামের মধ্যে বাড়িটা তৈরি করতেছি।
চতুর্দিকে ফসলের মাঠ,
চতুর্দিকে ফসলের মাঠ। আর স- আল্লাহ যদি- আল্লাহ যদি রহমত করে আমি এরকম ভাবে বাড়িটা সাজায়াম যাতে একজন মানুষের দেখবা দেখিয়া আফসোস করে যে এহ, অসাধারণ একটা বাড়ি।
মাঝখানে হলো বাড়ি। অ- অনেক অনেক সুন্দর হয়েছে বাড়িটা।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা এই সফলতার প্রথম সিঁড়ি এবং এ হচ্ছে আমাদের বাড়ি।
হুম।
এখন তো সবকিছুই প্রস্তুত, মনে করেন পিলার টিলার উঠে গেছে, সবকিছু প্রস্তুত।
সবকিছু প্র- প্রস্তুত
এই পর্যন্ত আপনার কয় টাকা খরচ হয়েছে?
ভাই যদি এই হিসাব দিবার যাই আপনার গা উম,
নিচ থেকে কেমন
কলমের বি-
তিনতলা ফাউন্ডেশন থেকে শুরু করে কলম পর্যন্ত, গ্রেড বিম এবং মাটি ভরাট থেকে শুরু করে এই পর্যন্ত রড সিমেন্ট ইটে আপনার সব মিলে কয় টাকা খরচ হয়েছে মিস্ত্রি খরচ সহ?
মিস্ত্রি খরচ সহ আমার টেহা গেছে গা আপনার বাইশ লাখ।
বাইশ লক্ষ টাকা গেছে গা।
বাইশ লাখ টেহা গেছে।
তাহলে যারা বাড়ি করতে চায় তাদের মোটামুটি একটা ধারণা আপনি দিতে চাইতেছেন যে দুইতলা তিনতলা একটা বাড়ি করলে মিনিমাম ষাট সত্তর লাখ টাকা
হুম
লাগবে।
প্রয়োজন এই যে বাড়িটা, এটা তো মনে করেন যে আপনার পনেরোশো স্কোয়ার ফিট,
প্রয়োজন। পনেরোশো স্কোয়ার ফিট।
এনে কয়টা করে রুম হইতেছে ভাই?
এটা নিচে থাকবো আপনার গা পাঁচটা রুম।
মানে বেডরুম তো চারটা, ড্রয়িং ডাইনিং রুম পাঁচটা।
বেডরুম চারটা, হ্যাঁ হ্যাঁ, আর উপরে থাকবো পাঁচটা।
উপরে থাকবো পাঁচটা, বেডরুম চারটা।
হুম।
আচ্ছা, ব্যালকনি তো থাকতে আছে, বারান্দা বারান্দা
ব্যালকনি বলতে বারান্দা সাইডে আছে।
বারান্দা আছে সাইডে আছে।
সাইডে বারান্দা আছে।
হ্যাঁ সাইডে আছে।
তাহলে ই আপনার ছাদ ডালাই কবে থেকে শুরু হইব দর্শক দেখতে পারবে?
আমার ছাদ ডালাই দর্শকে দেখবার পাইবো সামনের সপ্তাহে, কালকে তো সেন্টারিং শুরু হয়ে দেবো সেন্টারিং
কালকা থেকে ওই যে আহ, কাঠের সেন্টারিং শুরু হয়ে যাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু বাড়ি লয়ে এত ঘন ঘন ভিডিও এই পর্যন্ত বানাই নাই। আজকে বহুদিন পরে সফলতার একটা সিঁড়ি যেহেতু আমাদের তৈরি হয়েছে, এটা দুই দিন আগেই ডালাই দিচ্ছে, আমরা আজকে উঠতে পারছি। তো ইসমাইল ভাই এই সফলতার সিঁড়িতে পা দিছে, এটা সাক্ষী আপনাদেরকে রাখতে চাইছে বিদায় আমরা একটা ভিডিওতে নিয়ে আসছি। তো কাবিল ভাই আমাদের এই যে অর্জন, এই যে এটার তো সহযোদ্ধা আপনিও শুরু থেকে আপনিও ছিলেন আমাদের সাথে।
হুম ভাই। হুম। আছি জি।
তো দর্শকরে দর্শকে যে আমাদেরকে দেখে এই পর্যন্ত বাড়ি করার একটা সুযোগ সুবিধা দিছে, তাদেরকে কি বলে আপনি ধন্যবাদ দিবেন?
না, ঘটনা হয়েছে যে দর্শক যে আমাদেরকে যেভাবে সাপোর্ট করছে, যদি সাপোর্ট না করতো তা- তাহলে কিন্তু আমরা সফল তো হইতে পারতাম না ভাই, আগাইতে পারতাম না।
এরকম আগাইতে পারতাম না।
কিন্তু দর্শক আমাদেরকে সাপোর্ট করছে বিধায় কিন্তু আমরা আগাইতে পারছি এবং কি আমরা একটা বাড়ির কাজ ক- ধরছি।
আচ্ছা ইসমাইল ভাই, আপনার সফলতার সিঁড়ি সাক্ষী হয়েছে জনগণ।
এটা
এই সিঁড়ি আপনার স্মৃতির অম্লানে থাকবো। এই ভিডিওটা রাখা দিলাম স্মৃতি হিসাবে পাবলিকের সামনে। আপনি পাবলিকরা আরো কিছু করবেন নাকি?
আমি পাবলিক রে যদি ভাই আমি নিজের কলজাটাও দিয়ে লাই, তারপরেও আমি পাবলিকের ঋণ শোধ করবার পাইতাম না। হাসি মুখে আপনারা আপনারা এমবি খরচ করে আমার ভিডিও দেখছুন, হাসি মুখে যদি ক্ষমা করে দেন আমারে, তাহলে আমি নির্দো- নির্দোষী হিসাবে কৃতজ্ঞ থাকবো এবং আপনার মাঝে আবার কিছু আনন্দ নিয়ে আসবো সামনে সবাই
কৃতজ্ঞ থাকবো, আচ্ছা এখন অনেকে বলে আপনার ভিডিও পাই না, এখন কি রেগুলার পাইবো কিনা এটার একটা কোনো নিশ্চয়তা দিতে পারবেন?
অবশ্যই ভাই, আসলে এলোমেলো হয়ে গেছি না আমার টিমটা, তবে আপনারা রেগুলার ভিডিও পাইবেন এই পেজের মধ্যে, ইসমাইল ও enamul hasan পেজের মধ্যে রেগুলার ভিডিও পাইবেন। আর আমার ভিডিও আমরা কিরকম আনন্দ দেই এটা তো আমরা নিজের মুখ দিয়ে কি কইম, আপনারা দেখুন, আপনারা বুঝুন।
আমরা একই ভাই
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি।
ওকে, তাহলে ভালো থাকবেন সবাই। শেষ করে দিই ভিডিও নিই আল্লাহ
হুম।
ঠিক আছে।
হাফেজ।